আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় কৈশোরের কথামালা। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমের এখানকার এই বিষয়গুলো পড়বা, পড়ার পরে অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটির প্রথমে নাম ও পরিচয়, নাম আমি এখানে দিয়েছি মুক্তা। এরপরে বয়স, বয়সের এখানে দিয়েছি বয়স চোদ্দ, পেশা হচ্ছে কি গৃহকর্মী। এরপরে এখানে তার কি কি চ্যালেঞ্জ ছিল, তার কি কি চ্যালেঞ্জ ছিল, লেখাপড়া বন্ধ হয়ে যাওয়া, এটা একটা চ্যালেঞ্জ। তারপর বাল্যবিবাহের সম্ভাবনা, পুষ্টিকর খাদ্যের অভাব, প্রজনন স্বাস্থ্যবিধি সম্পর্কে অজ্ঞায়তা, এগুলো ছিল কি, এগুলো ছিল তার চ্যালেঞ্জ। কার চ্যালেঞ্জ? এই যে মুক্তার চ্যালেঞ্জ। আমরা যে ব্যক্তির সাক্ষাৎকার নিব সেই ব্যক্তির চ্যালেঞ্জগুলো এখানে লিখব। এরপরে আমি তা মোকাবিলায় কি সহযোগিতা করলাম, এখন কি ধরনের সহযোগিতা করলাম তা এখানে লিখবা। আমি দিয়েছি সবার জন্য বিনামূল্যে শিক্ষা কার্যক্রম সম্পর্কে জানিয়েছি। এরপরে তার মা বাবাকে বাল্যবিবাহের কুফল সম্পর্কে জানিয়েছি। এরপরে দিয়েছি বয়সন্ধিকালের যে কোনো পরিবর্তন সম্পর্কে জানিয়েছি। এরপরে আমার অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতার এখানে এক্ষেত্রে মা বাবা, শিক্ষক তথা বড়রা এগিয়ে আসলে এবং খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ বাড়ানো গেলে, এখানে অংশগ্রহণ বাড়ানো গেলে বয়সন্ধিকালের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করা সম্ভব হবে। এটা হচ্ছে এভাবে আমার অভিজ্ঞতা লিখবা। এরপরে সে কি চ্যালেঞ্জ মোকাবিলা করতে পেরেছে, এখন সে কেমন আছে এক মাস পরে। তাহলে এক মাস পরে কি মুক্তা তার চ্যালেঞ্জগুলো মোকাবিলার জন্য যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে, সে এখন সে আগের থেকে ভালো আছে। এভাবেই এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে বছরের বাকি সময়ে নিজের জীবনের চ্যালেঞ্জ মোকাবিলার অভিজ্ঞতা থেকে আমি যে কোনো দুটি চ্যালেঞ্জের জন্য অপর পৃষ্ঠার বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলার রেকর্ড ছকটি পূরণ করব। মানে এখন অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, ছকটি হলো বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলার রেকর্ড। এখানে তারিখ, তারপরে চ্যালেঞ্জ মোকাবিলায় যা করেছি, আমার অভিজ্ঞতা ও অনুভূতি। এখানে তারিখগুলো বসিয়ে দিবা, আমি তারিখগুলো বসিয়ে দিয়েছি। এরপর এখানে মানে এই ক্লাসটি যে সময় হবে সেই সময়ে তারিখ বসিয়ে দিবা। এরপরে চ্যালেঞ্জ, ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান, মোকাবিলায় যা করেছি, কৌতূহলের বশবর্তী না হয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছি। এরপরে আমার অভিজ্ঞতা ও অনুভূতি, অবৈধ ও অনৈতিক কাজ থেকে দূরে থাকতে পেরেছি। এরপরে দ্বিতীয় নম্বর চ্যালেঞ্জটি দিয়েছি, তারিখটা দিয়ে দিবা। দ্বিতীয় নম্বর চ্যালেঞ্জ দিয়েছি বাল্যবিবাহ, আর মোকাবিলা যা করেছি শিক্ষকের সহায়তায় বাল্যবিবাহের কুফল সম্পর্কে মা বাবাকে বুঝিয়েছি। এরপরে আমার অভিজ্ঞতা ও অনুভূতি, এখন আমি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে পড়ালেখা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি।
এভাবেই এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে আমার অগ্রগতি আমার অর্জন, আমার অগ্রগতি আমার অর্জনের এই বিষয়গুলো পড়বা। অপর পৃষ্ঠায় এখানে একটি ছক রয়েছে, ছকটি হলো মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। প্রথমেই নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য, এগুলো বিষয় তোমরা নিজেরাই করতে পারবা। তারপরও আমি এখানে দেখিয়ে দিয়েছি যেভাবে করবা। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, আমি দিয়েছি নিজের মন্তব্য খুব ভালো, সহপাঠীর মন্তব্য খুব ভালো, অভিভাবকের মন্তব্য খুব ভালো, শিক্ষকের মন্তব্য তোমরা যদি লিখতেও পারো লিখবা। আর যদি শিক্ষক বলে দেয় যে শিক্ষকই যদি লিখে দেয় মন্তব্য লেখে, তাহলে তোমরা এখানে লিখবা না। এরপরে শ্রদ্ধাশীল আচরণ, শ্রদ্ধাশীল আচরণগুলো লিখে রাখবা। এভাবেই সহযোগিতামূলক মনোভাব, তোমরা যদি চাও, আমি এখানে ভালো ভালো দিয়েছি, তোমরা যদি চাও খুব ভালোই দিয়ে দিব সবগুলো বিষয়, তোমরা খুব ভালোই দিতে পারো, কারণ শিক্ষকেরটাতে তোমরা না দিলেই ভালো হয়, শিক্ষক দিয়ে দিবে। এরপর আছে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান আর সহযোগিতামূলক মনোভাবের, এখানে এইভাবেই এই ছকটি পূরণ করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়, মূল্যায়ন ছক দুই, বয়সন্ধিকালীন শারীরিক ও মানসিক পরিবর্তন সংশ্লিষ্ট চ্যালেঞ্জ ব্যবস্থাপনা ও উদ্বুদ্ধকরণ। এখানে নিজের মন্তব্য, এখানে কি আছে মন্তব্য, বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলো খুঁজে বের করা, সচেতনতা, এরপরে বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলোকে ব্যবস্থাপনার দক্ষতা, এরপরে অন্যদিকে বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলা করতে সহযোগিতার দক্ষতা। এখন এখানে নিজের মন্তব্য ভালো, খুব ভালো, খুব ভালো এভাবেই দিয়ে দিবা। এরপর অভিভাবকের মন্তব্য, এরপরে হচ্ছে শিক্ষকের মন্তব্য। এভাবেই কি করবে, এই কাজটির উত্তর করবা। আর এই কাজটির উত্তরের মাধ্যমে পঞ্চম অধ্যায়ের সম্পূর্ণ উত্তর হয়ে গেল। তাহলে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।